ঘরে আসলে সে আসন, এই ওখানে একটা দরবার বসাইতো আমাদের ঘরে, একটা ফিরির মধ্যে মোমবাতি জ্বালায় এই ধ্যানে বসতো, ধ্যানে একটা একটা ফির যেত, ওই ফিরে ধ্যানে বসতো। তো ছোট্টবেলায় আমি দেখছি একদিন আমার মায়ের কইছে যা দাদার একটু বাতাস দিয়া। তো দাদারে বাতাস দিতেছি, সন্ধ্যা হয়ে গেছে আসরের পরে, আসরের আগের থেকে। আসরের নামাজটা তখন বুঝি না, নামাজ টামাজ কিছু বুঝি না, কিন্তু মা আজান আজান যে দেয় এটা বুঝি, আজান আছে, আজান দিলে যে মা কি জানি পড়ে এইভাবে এটা জানি। তো মার লগে যে দাঁড়াইতাম, মানে দাদারে বাতাস দিতেছি, আজান দিয়ে দিছে, আমার মনে ছটফট, মা নামাজে দাঁড়াইছে, আমি যাই মার লগে খারাপ। সর্বনাশ, এই দাদাই তো নামাজ পড়ে না, আসর যায়, মাগরিব যায়, মানে তখন আসর মাগরিব বুঝি না, বিকালের নামাজ বিকালেরটা যায়, সন্ধ্যাটা যায়, বড় হইয়া না বুঝছি। তাহলে এই ধরনের ভণ্ড পীর এই এলাকায় এখনো আছে, এখনো আছে। ওই যে মাদার বাসনা চায়, মাদার বাসনা চায়, ঠিক না? এলাকায় আছে, জানি, এলাকা ঘুরে ঘুরে আমগো গ্রামে এখনো যায়, আমাদের পাশের বাড়ির উঠানে এখনো নাচে। তো যাই হোক, রশি কয়টা? আট রশি ছাড়েন, দশ রশি ছাড়েন, এক রশি ধরেন, বলেন রশি কয়টা? আঙ্গুল দেখা এখন রশি কয়টা? এক কালিমার রশি, এক কোরআনের রশি, এক কাবার রশি, এক আল্লাহর রশি, ঠিক না? সব রশি বাদ, এক রশি ধর, ঠিক না? এক রশি ধরব। রশি শব্দের ব্যাখ্যা করতে যা মুফাসসিরিন কেরাম অনেকগুলি তাফসীর করেছেন, তার মধ্যে থেকে দুইটা। নম্বর এক, রশি শব্দের এক নম্বর তাফসীর হলো, আমার সাথে সবাই পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রশি শব্দের দুই নম্বর তাফসীর হলো আল কুরআনু কিতাবুল্লাহ। আল্লাহু আকবার। তাহলে রশি হিসাবে আমরা পাইলাম কোরআন। বলেন রশি হিসাবে কি পাইলাম? পাইছেন? রশি পাইছেন? রশি পাইছেন? বলেন রশির নাম কি? এই যুবক বেড়া, বাদাম খাওয়া বন্ধ কইরা একটু আওয়াজ দিয়া শুধু এই পাশের কয়জন কও তো রশির নাম কি? হয় নাই তোমাদের আওয়াজটা হয় নাই, বলো না রশির নাম কি? মাদ্রাসার ছাত্ররা কও না কেন রশির নাম কি? আমরা কত জোরে জোরে পড়ছি, এই এই গ্রামে পড়লে আরেক গ্রাম শোনা গেছে। বলেন রশির নাম কি? কোরআন। কোরআন শব্দটা বলার সাথে সাথে নেকি হবে কি হবে না? এই জন্য বলি, আপনারা ভাবতেছেন হুজুর বারবার কেন বলায়, বারবার কেন বলায়? কোরআনুল কারীম খোলেন, এই আয়াত পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই আয়াতের তাফসীরে আল্লাহ শব্দের তাফসীর করতে যায় আল্লামা বাইজবী রাহমাতুল্লাহি আলাইহি লিখেন, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহ শব্দটা পর করে মোটা করে সুন্দর করে মহব্বত করে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার খালি জবানটাকে রহমত দ্বারা পরিপূর্ণ করে দেয়। আমি এই জন্যই তো বলতেছি, বারবার আল্লাহ বলবেন, বারবার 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 রহমত দেনেওয়ালাকে। জবানটা যদি রহমত ওয়ালা হয়ে যায়, যেই জবানটার ভিতরে রহমত ঢুকে যাবে, ওই জবান দিয়া গীবত হবে না, শিকায়ত হবে না, পরনিন্দা হবে না, পরচর্চা হবে না, সুদের টাকা ঢুকবে না, ঘুষের টাকা ঢুকবে না, ভণ্ড পীরের পক্ষেও বলবে
না।
ভণ্ড পীরের মুরিদ হয় তার মূল কারণ হলো এই মুখের মধ্যে জবানে মালিকের নাম নাই। খালি পীরের নাম যতবার কয় আল্লাহর নাম ততবার কয় না, পীরের যত প্রশংসা করে আল্লাহর তত প্রশংসা করে না, ঠিক না?
নাই। ঠিক। ঠিক।
এই জন্য প্রশংসা হবে কার?
আল্লাহ।
খেয়াল রাখেন, কথাটা খেয়াল রাখেন।
ইনশাআল্লাহ।
তাহলে যেই কথা বললাম, রশি একটা রশি হিসাবে পাইলাম কোরআন। এবার একটু বলেন তো, উপরে আছেন কি?
আল্লাহ।
আর রহমান আলাল আরশি ইস্তাওয়া।
সুবহানাল্লাহ।
দয়াময় রহমান আরশে আজিমের সমাসীন, উপরে আছেন কি?
আল্লাহ।
দুর্বল না মজবুত?
মজবুত।
আপনাদের আওয়াজে কয় কিছু মজবুত কিছু দুর্বল।
আহা।
আল্লাহ দুর্বল না মজবুত?
মজবুত।
বেশি না কম?
বেশি।
যদি আপনি বলেন এই বাড়িটা আমার, এই দোকানটা আমার, এই জমিনটা আমার, আমার বললে দলিল লাগে কি লাগে না? এক দলিলে কাজ হয় না, আসল দলিল নকল দলিল সব লাগে। আর এস পর্চা, এস এ পর্চা, সি এ পর্চা, বর্তমানে বি এস পর্চাটাও লাগে, ঠিক কিনা বলেন? কারো যদি একটু পর্চা একটু ভেজাল থাকে, আর এস পর্চা একটু ভেজাল টেজাল আছে, অথবা সি এ পর্চা একটু ভেজাল আছে, আবার এই সমাজের এমন কিছু বয়োজ্যেষ্ঠ ভেজাইল্লা মানুষ আছে, যুবক ভেজাইল্লা না, বয়োজ্যেষ্ঠ ভেজাইল্লা মানুষ আছে, যারা আরেকজনের জমিনের আর এস পর্চায় ভেজাল খুঁজে বেড়ায়, আরেকজনের সি এ পর্চায় ভেজাল খুঁজে বেড়ায়। যখনই দেখা যায় একটু ভেজাল আছে, তখন তার বাড়িতে যায় কয়, তোমার পর্চায় ভেজাল, তুমি কার জায়গা খাও? আরেকজনের জায়গার মধ্যে যা বেড়া দিতে চায়, সমাজের মধ্যে ঝগড়া লাগায়, ফাসাদ লাগায়, এমন কিছু নষ্ট প্রকৃতির লোক আছে কিনা? থাকলে ভালো হয়ে যান, সিধা হয়ে যান, সোজা হয়ে যান, অন্যথায় জুতার বাড়ি ঝাড়ুর বাড়ি।
আপনারা কি কন? আপনারা কি কন? আপনারা এটা কইলাম তো, অমিয়া বিচারের মধ্যে বসছে, একজনের জন্য চেয়ারম্যান সাহেব সালিশি করছে, ওর দশটা জুতার বাড়ি। আচ্ছা, জুতার বাড়ি কি দেওয়া লাগে? বলেন, দেওয়া লাগে না? জুতার বাড়ি হয়ে গেছে। তাহলে আজকে পুরো ভরা ময়দান থেকে, এই পুরো সমাজের পক্ষ থেকে যারা এই সমস্ত ভেজাল করেন, ভালো হয়ে যান, হয়তো জুতার বাড়ি। যদি ভেজাল করতে যান, মনে করাই দিয়েন, আঠারোই জানুয়ারি পুরা বড় মজমার মধ্যে এই আলোচনা হয়েছে, যারা অন্যের জমিন নিয়ে ভেজাল করতে চায় ওদের কপালে জুতার বাড়ি। মনে থাকবো? মনে থাকবো? যদি এই ভেজাল চেয়ারম্যানে করে, চেয়ারম্যানের কপালে জুতার বাড়ি। এই ভেজাল যদি মেম্বার করে, মেম্বারের কপালে জুতার বাড়ি। আপনারা কি করবেন? আছে না? আছে না? আছে না? বিচার করে আরেকজনের জায়গার খুঁটা যেন লাগাইব হেন না লাগাইয়া টাকা টুকা খাইয়া এক হাত পিছে লাগাই ছেড়ে যায়, জনম বলে ঝগড়া লাগায় রাখে। ঠিক কিনা বলেন? এই মার্কা সালিশি কিছু আছে না? ভালো হয়ে যান, আর নষ্ট করেন না আগামী প্রজন্মকে। এটা দেখা দেখা শিখে ওরা, ঠিক কিনা বলেন? শিখে সমাজ পরিবর্তন করা, সংস্কার করেন। অন্যথায় যুবকেরা যে ধাক্কা দিছে, এক ধাক্কা উপরে গেছে যুবক, এখনো ধাক্কা শেষ হয় নাই, চাটুকার এখনো শেষ হয় নাই, টেন্ডারবাজি এখনো শেষ হয় নাই, চাঁদাবাজি এখনো শেষ হয় নাই। ঠিক কিনা বলেন? যদি বন্ধ না হয় আবার ধাক্কা দিবে। এক ধাক্কা একদম গেছে, আরেক ধাক্কায় কিন্তু আরো যাবে, আরো টেন্ডারবাজরা যাবে। আপনারা ঠিক কি বলেন? টেন্ডারবাজরা থাকুক আপনারা চান? চাঁদাবাজ থাকুক চান? তাহলে সোজা হয়ে যান। আর কইলে আবার রাগ করবো, যে চাঁদাবাজ সেই তো রাগ করবো। ঠিক, যার গায়ে লাগে, যার গায়ে গা আছে, মলম দিল তো জ্বলবো। কি এখনো পর্যন্ত সে আমল মাহফিলের মধ্যে ডিস্টার্ব হয়েছে, এই আমল মাহফিলে ডিস্টার্ব হচ্ছে, ঠিক কিনা? তো যেইলাম সেও কদু আসল চরিত্র ফুইটা উঠতেছে। এই মাহফিলের পোস্টার গুলো এখনো ঠিক হয় নাই, মাহফিলের পোস্টার গুলো এখনো ঠিক হয় নাই। নেতার নাম কেন দিতে হবে মাহফিলে? তোমাদের রাজনীতির মাহফিল গুলোতে আমাদের নাম তো সবার উপরে থাকে না, ঠিক কিনা বলেন? আলেমের নাম তো উপরে থাকে না। তাহলে মাহফিলের মজমায় কোন নেতার নাম উপরে থাকতে পারবে না। এটা কোরআনের মজমা, যে কোরআন পড়ে, যে হাদিস পড়ে, যে ইমাম হয়, যে আলেম হয়, তার নাম উপরে থাকবে। এটাই সিদ্ধান্ত করেন পুরা সমাজে। আবার আমাদেরকে এসা তালমাতালে বুঝায় সমাজ নিয়ে চলতে হয়, তো এই জন্য আমরা এটা করি না। তো এই জন্য যদি এটা করো, সমাজ নিয়ে যদি চলতে হয়, যাও তোমার গ্রামের মসজিদে তুমি নামাজ পড়াও, ঠিক কিনা বলেন? সেখানে আমার পিছনে দাঁড়াও কেন?
এই জন্য এইগুলো, এই বিষয়গুলো সোচ্চার হন। আমি সাবধান করে গেলাম, আমি সতর্ক করে গেলাম। সামনে যারা মাহফিল করবেন, সভাপতির পদ, প্রধান অতিথির পদ, এই সমস্ত পদগুলো সামাজিকতার মজমায় সেটা করবেন। কিন্তু মাহফিল করতে যায়, কোরআনের মজমা কায়েম করতে যায়, একই পাত্রে দুই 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 রকমের মানুষের উঠায়েন না, দুই রকমের মানুষ উঠায়েন না, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। সব সময় এক চরিত্র রাখেন না, ঠিক কিনা বলেন? আপনারা কি একমত?
ইনশাআল্লাহ।
মাহফিল কমিটি আমার উপরে রাগ করছে নাকি? ও সবকিছু সংস্কার করবেন, এটাও সংস্কার করা দরকার।
ইনশাআল্লাহ।
কি বলেন? হুজুর নাকি আমার সাথে একমত আছে?
ইনশাআল্লাহ।
হুজুররা কয় না, এই মসজিদের ইমাম তো কইলে যদি আমার সভাপতি সবকিছু কয়, আমিও আমার ওই জায়গা কই, আস্তে আস্তে কই।